আকাশযুদ্ধে গতির এক যুগ আগলে রাখলেই হবে এমন পুরনো ধারণাকে ছিন্ন করে উঠছে নতুন এক নায়ক, B-2 Raider. কেবল শত্রুর জমি আঘাত করা আর দ্রুত উড়ে ফেলা, এগুলো এখন আর যথেষ্ট নয়। পেন্টাগনের অভ্যন্তরে চলছে এমন পরীক্ষা, যেখানে সাবসনিক স্টেলথ বোম্বারকে রূপান্তর করা হচ্ছে উড়ন্ত অস্ত্রাগার হিসেবে ব্যবহার করার জন্য। দীর্ঘ পরিসরের ক্ষেপণাস্ত্র বহন করে আকাশে লুকিয়ে থাকা, সেন্সর এবং নেটওয়ার্কের মাধ্যমে লক্ষ্য শনাক্তকরণ করে নিরাপদ দূরত্ব থেকে আঘাত করা, ধারণাটি কল্পনাতীত নয়। বহু কৌশলগত মডেল এবং অনুশীলনে এই সম্ভাব্যতা ক্রমশ বাস্তবতায় পরিণত হচ্ছে। চীনের দ্রুততর ফাইটার উৎপাদন এবং পুরনো বিমানগুলো ড্রোনে রূপান্তর করার কৌশল আমেরিকার কৌশলগত পরিকল্পনায় চাপ বাড়িয়েছে। সংখ্যা দিয়ে আঘাত করা প্রতিপক্ষকে হারালেই ইতিহাস বদলে যায়। তাই যুক্তরাষ্ট্রের টানটি এখন গোপনীয়তা এবং বহুমাত্রিকতা অর্জনে বিস্তার লাভ করছে। B-2 এর বিশাল অস্ত্রভাণ্ডার এককভাবে একাধিক ফাইটারের চেয়েও বেশি আঘাত ক্ষমতা দিতে পারে। স্টেলথ ডিজাইন এটিকে রাডারের প্রায় অদৃশ্য রাখে, ফলে সঠিক মুহূর্তে আঘাত করে বড় ফল পাওয়া যায়। তবে চ্যালেঞ্জও কম নয়। প্রতিবছর সীমিত সংখ্যক B-2 উৎপাদন এবং প্রতিটি বিমান তৈরির উচ্চ ব্যয় প্রকল্পটিকে জটিল করে তুলছে। ক্ষেপণাস্ত্রের সরবরাহের ঘাটতিও বড় প্রতিবন্ধকতা। নতুন ধাঁচের অস্ত্র সংযুক্ত করলে খরচ এবং লজিস্টিক দুটোই বেড়ে যায়। এই সীমাবদ্ধতাগুলো মোকাবেলায় উদ্ভাবনশীল উদ্যোগ উঠেছে। ফাইটার ড্রোন বোম্বারের সমন্বয়, একেবারে সস্তা একবার ব্যবহারযোগ্য ক্ষেপণাস্ত্র এবং নেটওয়ার্কেড সেন্সর সিস্টেম কৃষ্ণচূড়ায় উন্নত করা। বিশ্লেষকরা বলেন, এটি কেবল প্রযুক্তি নয়, নতুন কৌশলগত চিন্তার সূচনা। আকাশযুদ্ধে এখন সংখ্যার পাশাপাশি গোপনীয়তা, দূরত্ব এবং নেটওয়ার্কের গুরুত্ব বেড়েছে। B-2 এর উদ্ভাবনী ব্যবহার যদি ফলই দেয়, তবে ভবিষ্যতের সমুদ্র এবং আকাশের লড়াইয়ের মানচিত্র পাল্টে যেতে পারে। এয়ারফোর্স এখনও চূড়ান্ত সিদ্ধান্ত তুলতে পারেননি, তবু B-2 এর রূপান্তর প্রস্তাব দেখাচ্ছে স্টেলথ সেন্সর, দূরত্ব এবং অস্ত্রের সংমিশ্রণ দিয়ে আকাশে চ্যালেঞ্জ গঠন করা সম্ভব। গল্পের শেষে নয়, এটি যুদ্ধের নিয়ম লেখার এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে লুকিয়ে থাকা এবং ঠিক সময়ে আঘাত করা সবচেয়ে বড় শক্তি।